বর্তমান সময়ে আমাদের মাঝে অনেকেরই হরমোনের সমস্যা হচ্ছে, কিন্তু আমরা কি জানি এই হরমোনের সমস্যাটি কেন হচ্ছে? আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করব যে বিষয়গুলো আপনারা ফলো করলে হরমোনের সমস্যার প্রতিরোধ গড়ে তুলতে পারবেন, বাঁচতে পারবেন নানা ধরনের রোগের সংক্রমণ থেকে। হরমোন হলো শরীরের বিভিন্ন গ্রন্থি বা ব্লাড থেকে নিঃসৃত বিশেষ ধরনের কেমিক্যাল মেসেঞ্জার বা বার্তাবাহক, যা রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত হয়, নানা রকম প্রভাব সৃষ্টি করে। আমাদের মস্তিষ্কের ভেতরকার ও পিটুইটারি থেকে শুরু করে গলার থাইরয়েড, প্যারাথাইরয়েড, পেটের মধ্যকার অ্যাড্রেনাল গ্রন্থি হয়ে তলপেটে ওভারি বা ডিম্বাশয় পর্যন্ত সারা শরীর জুড়ে রয়েছে নানা ধরনের গ্রন্থি। আর এসব গ্রন্থি থেকে প্রতি মুহূর্তেই তৈরি হচ্ছে নানা রকম হরমোন। হরমোনের সমস্যা কেন হয়? হরমোনের সমস্যাগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রয়োজনের তুলনায় কম হরমোন তৈরি হওয়া, আবার অপরটি হচ্ছে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত হরমোন তৈরি হওয়া। এর বাইরে গ্রন্থিগুলোর হতে পারে সংক্রমণ, প্রদাহ, এমনকি টিউমার বা ক্যান্সার। বেশিরভাগ ক্ষেত্রে হরমোনজনিত সমস্যাগুলো হয়ে থাকে অটোইমিউন রোগের কারণে, মানে দেহের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতার ভুলের কারণে। এর বাইরে নানা ধরনের ভাইরাস সংক্রমণ, টিবি বা প্রদাহ দায়ী হতে পারে। হরমোনের ভারসাম্যতাহীনতার জন্য দায়ী মন্দ খাদ্যাভ্যাস, স্থূলতা, রাত জাগা বা কায়িক শ্রমহীনতার মতো বিষয়গুলো। কখনো নানা ধরনের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াও হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। তো দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে হরমোনের সমস্যার জন্য আমি বিষয়টি আবারও বলছি, মন্দ খাদ্যাভ্যাস, স্থূলতা, রাত জাগা বা কায়িক শ্রমহীনতার মতো বিষয়গুলো বা ঔষধের পার্শ্ব প্রক্রিয়ার ফলেও কিন্তু হরমোনের সমস্যা হতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।